Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, পয়লা মাঘ। পয়লা মাঘে আমাদের এখানে তারাপুরে ভীষণ বড় মেলা হয়, গঙ্গার ধারে নাম সংকীর্তন হয়, সারাদিন প্রসাদ বিতরণ হয়, প্রচুর প্রচুর লোক আজকে পিকনিক করে। পয়লা মাঘে আমি দেখেছি এখানে প্রচুর লোক পিকনিক করে আজকের দিনটাতে। তো আমরাও আজকে চলে এসেছি প্রত্যেক বছরের মতোই তারাপুর মেলাতে। গঙ্গার ধারে আমরা যাব না, যেখানে মেলাটা হচ্ছে, পুজো হয়েছে সেই জায়গাটায় যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা আজকে। আর শুধু আজকে বলে নয়, এই কদিন তো প্রচণ্ড হারে ঠান্ডা পড়ছে, বেশ আমরা এনজয় করছি। পিঠে পুলি খাওয়ার সময় তো এই এত ঠান্ডা না পড়লে পিঠে পুলি তো খাওয়া যাবে না, আর পিকনিকও করা যাবে না। একটু ঠান্ডায় জমে না গেলে পিকনিকটাও ঠিকঠাক জমে না। তো আমরা চলে এসেছি। আমার সোনা দেখো বাইরে আসলে এখন লোকজন দেখে আর কান্নাকাটি করে না, ও ভীষণ এনজয় করে। আর আমরা একটু বিকেল থাকতে থাকতে এসেছি। তো এখন বাজে হচ্ছে 5টা, আমরা মেলায় ঢুকছি। আমরা গাড়িটা কোথায় পার্ক করবো খুঁজে পাচ্ছিলাম না, তো মেলা থেকে একটু সাইডে গিয়ে তোমাদের দাদাভাই রাস্তার ধারেই মেলা মানে গাড়িটা রেখে আসলো। তো আমরা এখন মেলার মধ্যে ঢুকছি। আর এই দেখো বাচ্চাদের এই নাগরদোল্লা। আর ছোটোবেলায় না এই বড় বড় নাগরদোল্লায় আমি অনেক চড়েছি, বাট এখন ভীষণ ভয় লাগে ওই ওপরে অত দূর ওঠা। এই নাগরদোলায় যারা চড়েছে, ওই বড় যেটা দেখালাম, যারা যারা চড়েছে একমাত্র তারাই জানো। ওপরে ওঠার সময় কোনো ব্যাপার নেই, যখন ওপর থেকে নিচে নামে তখনই বেশ, আমি তো দম মানে মানে নিঃশ্বাসটা বন্ধ করে রাখতাম, এইরকম অবস্থা হতো আমার। বাট এখন আর সাহস হয় না ওই নাগরদোলাতে ওঠায়। তো দেখো এই যে ঠাকুর দর্শন করে নিলাম মাঠের মধ্যে। আর এই মাঠটা ভীষণই বড়, এখানে প্রোগ্রামও হচ্ছে। আর এই মেলায় একটা বিশেষত আছে শাকালু। এই মেলাতে না প্রচুর পরিমাণে শাকালু বিক্রি হয়। আর এখানে সবাই অনেকে বলে যে শাকালুর মেলা। তো মেলা থেকে আসার পরে অনেকে বলছে যে শাকালু এনেছিস, আমি দেখছিলাম শাকালু বেশ ঢেলে ঢেলে বিক্রি হচ্ছিল মেলাতে, প্রচুর প্রচুর শাকালু সবাই দেখছি কিনছেও। তো আমরা শাকালু নিইনি, মেলায় এসেছিলাম আমরা ঘুরতে, খাওয়া দাওয়া করতে, বাট শাকালুটা মেলাতে ঠিক পোষায় না, ঘরে শাকালু শুকিয়ে শুকিয়ে পড়ছে, কে কে খাবে, ওর জন্য নিইনি। তো অনেক দোকান ঘুরলাম। আর আমাদের সোনা চুপচাপ রয়েছে, আমাদের সোনার জন্য খেলনা কেনা হয়েছে। আর এই দেখো হাওয়াই মিঠাই, কে কে পছন্দ করো আমার মতো এরকম হাওয়াই মিঠাই, তো আমি তো দুটো নিয়ে নিয়েছি। এবারে আমি বললাম যে ঘুগনি খাবো, বাট এখানে তেঁতুলের স্পেশাল ছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম যদি তেঁতুল ছাড়া দেয়, মানে টক ছাড়া, তাহলে খাওয়া যাবে। তো টক ছাড়া দিয়েছে। আমি এখানে গরম গরম ঘুগনি খেতে বসে পড়লাম। ফুচকা অনেক দিন ধরে ইচ্ছা করে, বাট ফুচকা তো খাওয়া যাবে না, তেঁতুলের জিনিস খাওয়া যাবে না, কবে বা খেতে পারবো কে জানে। বাট চলো ঘুগনি দিয়ে স্টার্ট করা হোক মেলায়। আর দেখো খেতে বসে পড়েছি এখানে, যেহেতু আমার সোনা রয়েছে যার জন্য বসে বসে খাচ্ছি। আর মেলাতে যখনই ঢুকছি না প্রচণ্ড ভিড়, এত লোকজন না, ফার্স্ট ওই সাইড দিয়ে দোকানের মধ্যে দিয়ে যখন ঢুকছি ঠেলাঠেলি, আমি তোমার সোনাকে নিয়ে ভাবছি যে পড়ে না যাই, এত ভিড়। তো দেখো এখানে ক্লিপ আর গার্ডারের অনেক মানে ইয়ে দেখছি, তো আমি ভাবছি কটা ক্লিপ নিয়ে নিই, আর কিছু গার্ডারও নিয়ে নিয়েছি। আর ভাবছিলাম এখান থেকে না অনেক রকম অনেক আইটেমের কানের রয়েছে, বেশ অনেক কিছু ইয়ে করার জন্য কিছু কানের নেব। তো বাবা যা দাম, অনলাইনের থেকে অনেক ইয়ে।
কম দাম। তো দেখো এখানে জিলাপি নিতে এসেছি, মেলায় এসেছি আর জিলাপি নেবো না তা কি হয়? মেলাতে জিলাপি না নিলে মনেই হয় না যে মেলায় এসেছি। বিশেষ করে জিলাপি আর পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা খুঁজছিলাম, পেলাম না, তো বাদাম ভাজা ছিল। আর জিলাপি না নিলে সত্যি মনে হয় না যে মেলায় এসেছিলাম। আর এখানে দেখো জিলাপি ভাজছে, ভেজে কি সুন্দর রসের মধ্যে দিয়ে আবার তুলে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে যে দেখো ওই দেখো তোমার মন ভাজছে। বলছে আমার মন? আমি না প্রথমে বুঝতে পারিনি। বলছে হ্যাঁ ওই দেখো তোমার মন কিরকম পেঁচিয়ে পেঁচিয়ে ভাজছে, তোমার ঠিক তোমার মন। আমি তখন বলছি হ্যাঁ এটা আমার মন না, তোমার গার্লফ্রেন্ডের মন। অনেকে বলে না মেয়েদের মন মধ্যে জিলাপির প্যাচের মতো, তাই তোমাদের দাদাভাই ইয়ার্কি মারছে। তো আমি জিলাপি ভাজাগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল, কি সুন্দর বেশ পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছে, আবার তুলে নিয়ে রসের মধ্যে ডোবাচ্ছে। আর আমরা গরম গরম ভাজা নিয়ে চলে এসেছি। আর জানো তো জিলাপি গরম গরম না আমার একটুও ভালো লাগে না। আজকে নিয়ে এসে আমি রেখে দেবো, পরের দিন সকালবেলায় দেখবো যে নরম নরম হয়ে গেছে, সেই জিলাপিটা আমার ভীষণই ভালো লাগে। আমার মতো এরকম জিলাপি খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর সকালবেলায় উঠে যখন দেখবো যে নরম নরম একটু সাদা সাদা হয়ে গেছে, সেই জিলাপিগুলো আমার ভালো লাগে। আর তোমাদের দাদাভাই কড়মড়ে কড়মড়ে যখন একদম গরম গরম থাকবে সেগুলো খায়, ওগুলো তো আমার একদমই ভালো লাগে না। বাড়ি এসে একটা খেয়ে বলছি ইস কি মিষ্টি, আর ও হেসে যাচ্ছে, বলছে জিলাপি মিষ্টি হবে না তো ঝাল হবে না টক হবে না তেতো হবে, মিষ্টি খেলেও তুমি এরকম করো বলো কি মিষ্টি, আরে বাবা মিষ্টি মিষ্টি থাকবে না তো কী হবে। তো দেখো আমার সোনা খালি আমার ওই গলার চেনটা নিয়ে কোনো একটা কিছু পায়, ওর পাপার কোলে ওঠে, পাপার জ্যাকেটের চেন নিয়ে এইসব নিয়ে খেলনা করে। তবে মেলার মধ্যে খুব এনজয় করেছে, ও হাসাহাসি করছে, চারিদিকে দেখছে, সমস্ত কিছু ইয়ে করছে, কিন্তু এখনও তো কথা বলতে পারে না, নাহলে বলতো এটা নেবো ওটা নেবো। তো ওর জন্য খেলনা নেওয়া হয়েছে, বেলুন নেওয়া হয়েছে। তো এবারে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো টাটা।